এই সে প্রধানমন্ত্রীর গণভবনের অবস্থা, শেখ হাসিনার খুনি শেখ হাসিনার গণভবনের অবস্থা দেখুন। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, শিক্ষার্থী সবাই একসাথে ভেঙে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। এই আমাদের খুনি হাসিনার খুনি হাসিনার গণভবন বিক্ষুব্ধ জনতা ভেঙে চুরে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। এই দেখুন, এটা গণভবনের চিত্র। দেখুন দর্শক, কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আব্বু আসো, এই যে দেখুন, এই যে ওখানে আগুন লাগিয়ে দিয়েছে, দেখো আসো।